মোটরসাইকেল তারা দুই ভাইও আছে।
গেছে, যে ছেলেটা মারা গেছে সেটা আমাদের স্কুলের স্টুডেন্ট ছিল।
রাত তিনটার সময় গিয়ে আমরা খবর পাইছি মেডিকেল।
সে স্বাধীন রাস্তা পাইছে, ইচ্ছা মতো স্পিড দিছে, আর এটাই আর কি তার কারণ ছিল।
না বাইক কোনো কোনটা হয়েছে না, বাইকের জায়গায় বাইক হয়েছে, একটু স্পটও করছে না বাইক। দুই একজন ও সাইডে একজন ও সাইডে হইরা গেছে, শেষরিয়া বাক্কা জায়গা দিয়েছে। এর বাদে আমরা দুইটা আড়াইটার সময় আমরা রাত তিনটার সময় গিয়ে আমরা খবর পাইছি মেডিকেল। ফায়ার সার্ভিসে তারা লইয়া গেছে, লইয়া গিয়ে ভর্তি করছে। এর বাদে আমরা গেছি, একজন জায়গা শেষ, আর আমার ছেলে মেডিকেল গিয়ে মারা গেছে। মোটরসাইকেল তারা দুই ভাইও আছে,
এরা দুই ভাই নি?
দুই ভাই মশাতো ভাই আর মামাতো ভাই, পিসাতো ভাই আর মামাতো ভাই আমার ছেলে। আর এই হইলো আমার সম্বন্ধিকের ছেলে।
আসলে আমরা সবাই মর্মাহত, এর ফ্যামিলিটাই পুরোটাই অন্যরকম, খুব অবিডিয়েন্ট, ভদ্র, নম্র, বাবাটাও আর দুটা ছেলে, খুবই ফ্যামিলি। আমাদের এখানে তিন চার বছর যাবত আছে না, আমরাও বিভিন্ন কাজে তাকে বলতাম, শোনার আগেই আর কি বলার আগেই মনে হইতো যে দৌড় যে এরকম। তার বাবাটা পরিবারটা পুরাটা পরিবারই ইয়ে করে কষ্ট করে ইয়ে করতেছে, বাচ্চাগুলির পড়াশোনা করাইছে। খুব খারাপ লাগতেছে। লাস্ট দিন গত বুধবারে আমার সাথে এখানে করছে, আমি অসুস্থ ছিলাম আর কি, তো দেখা হইলো তো ম্যাডাম আপনার শরীরটা কেমন আছে, তো আমি ওদিনে জিজ্ঞাসা ম্যাডাম আপনার শরীরটা কেমন আছে, ভালো আছেন, তুমি কেমন আছো, এই জিজ্ঞেস লাস্ট ওই স্মৃতিটাই আমার বারবার আসলে আর কি মনে পড়তেছে যে এরকম আর কি। সবাই আমাদের এখানে যে আমার টিচাররা, গার্জিয়ানরা, প্লাস আশেপাশে যারা আছে আমার কমিউনিটির মানুষ, প্লাস আমার স্কুলের দাদারা আছেন, সবাই খুব আর কি পুরা ফ্যামিলিটারে খুব ভদ্র নম্র হিসাবে আদর হতা।
অ্যাক্সিডেন্ট যে হয়েছে কোনটা হয়তো মোটরসাইকেলও জায়গাত রয়েছে, মোটরসাইকেলও কোনটা হয়েছে না, বাইক কোনো কোনটা হয়েছে না, বাইকের জায়গাত বাইক হয়েছে, একটু স্পটও করছে না বাইক। বাইক বর্তমানে থানাত নিয়ে আছে, অতটুকু পর্যন্ত জানি আমি। তাহলে তো মদনও পড়াশোনা, মদনও পড়াশোনা করে, মদন মোহন কলেজ,
আর আপনার সম্বন্ধিকের ছেলে?
যে ভাই আপনারা একটু শেষ করে লিবানি, আমরা টাইম শর্ট, আমরা টাইম শর্ট।
তাই নো কলেজত সোয়ারটা গিরা দিয়া ভর্তি হয়েছে। খাইলি দিন খালি যে মরার আগের দিন গিয়া পরীক্ষা দিয়ে আসছে, সপ্তাহে রেডি দেওয়ার পরীক্ষা দিতে বাদে দিন গিয়া। এমনি যদি নিতে গেছে আর অতটুকু ঘটনা ঘটে না।
বাচ্চাগুলি এখনকার যে জেনারেশনগুলি এই হুন্ডার প্রতি, মোটরসাইকেলের প্রতি এত বেশি আবেগ, এরা আসলে বুঝে না যে মোটরসাইকেলটা দেখলে তারা ইয়ে করো। ওই মোটরসাইকেলটা তার ফুফাতো ভাইয়ের ছিল, যারে নিয়ে গেছে, যে ছেলেটা মারা গেছে সেটা আমাদের স্কুলের স্টুডেন্টরা ছিল। তা ছোটোবেলায় এখানে পড়াশোনা করছে দুইজনে। আমার মনে করি গার্জিয়ানগুলি আর একটু বেশি সচেতন হওয়া দরকার ছিল যে না এত রাত্রে এই বাচ্চাটারে এইভাবে ইয়ে দেওয়া দরকার নাই। আর এদের এখন তো আসলে বাচ্চারা বেশি বন্ধু বৎসল, এখনকার যে ইয়াং জেনারেশন, কিশোর যারা, এরাই বিশেষ করে আর কি এরকম। তো আমরা মনে করবো যে আরও গার্জিয়ানদের আরও বেশি ছোটোবেলা থেকে আরও বেশি তাদেরকে রেস্ট্রিক্টেড করে গড়ে তোলা দরকার, সমস্ত কিছু বলে উপদেশ দিয়ে আর কি বলা দরকার। কিন্তু তারপরেও দেখছি আমাদের মাঝেও যারা আছে এই বয়সের বাচ্চারা এই মোটর সাইকেলের জন্য এত বেশি, এবং উঠার পরে যে তারা খুব আর ওই রাত্রে ছিল, আমার মনে হয় আর কি যে রাত্রে আছে স্বাধীন রাস্তা পাইছে, ইচ্ছা মতো স্পিড দিছে, আর এটাই আর কি তার কারণ হয়েছে, জায়গাতে শেষ হয়েছে। তো আমরা সবগুলি গার্জিয়ানদের বলবো যে সবাই যেন এই ব্যাপারে একটু সচেতন থাকে, বাচ্চাদেরকে একটু এই মোটর সাইকেল না দেয় এবং না চড়ার জন্যই আর কি আমরা নির্দেশ করবো, অনুরোধ জানাই।